আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা আরও একটা ফলো আপ কেস। এই রোগীটা যে কমপ্লেন নিয়ে আসে সেটা হলো নডুলার অফ বোথ ব্রেস্ট, এবং দীর্ঘদিন থেকে উনি ডায়াবেটিসে ভুগতেছিলেন এবং বাম দিকের কাঁধে তার ব্যথা ছিল আর কি, জয়েন্টে ব্যথা ছিল। তো এটা হলো তার ফলো আপ কেস। চলেন আগে শুনে নিই সে চিকিৎসা নিয়ে কেমন আছে।
আপনার ছিল হলো বোথ ব্রেস্টে হলো ওই যে ছোট ছোট নডুলার টিউমারের মতো, পাথরের মতো শক্ত হয়ে থাকে, কটকট করে কামড়াইতো।
ব্রেস্টের সমস্যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আবার ওষুধ। হ্যাঁ, কামড়ায় ব্যথা।
ওষুধ খাওয়াকালীন সময় কেমন ছিলেন?
হ্যাঁ, ভালো ছিল।
ভালো ছিলেন? ব্যথা যন্ত্রণা কটকটে এগুলা কিছু ছিল না?
ভালো ছিল। না না, কিচ্ছু ছিল না।
আর এই এখানে একটা ব্যথা ছিল,
হ্যাঁ, এখানে ব্যথাটাও কমেছে। আর একটা রোগ বাড়িছে, হইলো এই ডান পা খালি কাঁপে, থরথর করে কাঁপে।
ডান পা শুধু কাঁপে থরথর করে।
হ্যাঁ, আর এই ডান হাত।
আচ্ছা,
সেখন আমি ওই আমার এই বাড়িতে দড়ি টাঙ্গানি, কাপড় টাঙ্গানি, দড়িটা ধরলি কি রাস্তা হাঁটতে যায়, ডায়াবেটিস তো খুঁটি ধরে দাঁড়া যায়।
হুম হুম হুম।
বুঝলা?
ডায়াবেটিস কেমন থাকে?
ডায়াবেটিস 25 লাখের আগে মাপিছুন, 18 ছিল, 18 পয়েন্ট।
18 ছিল।
মেলা দিন মাপিনি।
আচ্ছা, এটা দেখতে হবে, এটাকে আমলে নিয়ে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ, তো এই অসুখে আমি ভুগছি।
ডায়াবেটিস 5 বছর থেকে ভুগছেন, ঠিক আছে।
আশা করি শুনলেন। আমি এই ভিডিও দিয়ে একটা মেসেজ দিতে চাই। ব্রেস্টে কোনো ধরনের কমপ্লিকেশন, যে কোনো ধরনের শক্ত গুটি বা যাই হোক না কেন, আপনি অবশ্যই প্রথমে একজন হোমিওপ্যাথি ডাক্তার দেখাবেন। এতে যদি আপনার ওইটার সমস্যা সমাধান হয়ে যায়, সে গুটি, টিউমার বা যে যেভাবে বোঝেন যদি চলে যায়, তো আপনার জন্য গুড লাক। কিন্তু যদি একবার অস্ত্রের নিচে পড়েন, তাহলে আমি যে পরিমাণ ব্রেস্ট ক্যান্সার রোগী দেখেছি বা দেখছি, সেই দিক থেকে এ কথা বলবো কেউ ভালো নেই, কেউ ভালো নেই। আর আরো বড় কথা হলো, এই ধরনের যেন কোনো কমপ্লিকেশন ব্রেস্টে না আসে সেজন্য যত ধরনের পন্থা অবলম্বন করা দরকার সেগুলো অবশ্যই আপনারা অবলম্বন করে চলবেন। আশা করি ভালো থাকবেন। প্রতিটা ভিডিওতেই একটা কথা বলি, সচেতনতাই সুস্থতার চাবিকাঠি। আশা করি আপনাদের এই কেসটা ভালো লাগলো।